জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। সুবহানাল্লাহ বলেন না। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো ক্ষমা করো ও গো দয়াবান। বলেন না, তুমি রহমান মোহাম্মতে, তুমি রহম, তুমি মেহেরবান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কখনো তোমাকে যদি ভুলি, আরে হেদায়াতের আলো জ্বেলে নিও কাছে তুলি। সুবহানাল্লাহ বলেন না। ঠাই দিও প্রিয়তম, বলেন না, ঠাই দিও প্রিয়তম ও গো দয়াবান, তুমি রহ, আরো জোরে, তুমি রহ, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যেদিন মরণ আসিবে তোমার নসিবে, সঙ্গের সাথী কেউ হবে না, তা কি জানো না?
মরণ ভীষণ যন্ত্রণা, ঠিক কিনা বলে? যেদিন মরণ আসিবে তোমার নসিবে, সঙ্গের সাথী কেউ হবে না, তা কি জানো না? মরণ ভীষণ যন্ত্রণা। চারজনে চার কাঁধে করে নিবে কবরের পারে, চিরবিদায় দিবে সব জনা। আরে ও বুঝ মনা, চিরবিদায় দিবে সব জনা। সবাই তোমায় ছেড়ে যাবে, নবীজি পাশে থাকিবে। সবাই তোমায় ছেড়ে যাবে, নবীজি পাশে থাকিবে। খাঁটি খাঁটি প্রেমিক সারা তারে চিনবে না, তোমরা জানো না মরণ ভীষণ যন্ত্রণা। উপস্থিত আজকের জানুয়ারির আট তারিখ বেটি গান্ধী যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের এখন দ্বিতীয় পর্ব চলছে। দ্বিতীয় পর্বের মধ্যে যারা এসেছেন, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, অলি প্রেমিক, দেশপ্রেমিক, সরল মানা সুন্নি মুসলমান ভাইয়েরা, বাবারা, পর্দানিশীন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রতিহিংসা, আমাকে বিষয় দেওয়া হয়েছে প্রতিহিংসা। এই প্রতিহিংসা আমি তো দেখি না, হিংসা ছাড়া কোনো মানুষ আছে দেশের মধ্যে? আমি দেখি না। আলেম বলেন, জালেম বলেন, পীরসাব বলেন, মুরিদ বলেন, আমলিক বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, যত দল আছে, যত শ্রেণীর ফকিন্নি বলেন, ভিক্ষুক বলেন, বাদশাহ বলেন, রাজা বলেন, মহারাজা বলেন, শ্রোতা বলেন, বক্তা বলেন, প্রত্যেকের মধ্যেই কিন্তু প্রতিহিংসাটা কাজ করে। কিন্তু একটা আছে লিমিট, আর একটা আছে আনলিমিট। আনলিমিট যারা প্রতিহিংসা করে তারাই কিন্তু সামান্য বিষয়ে একে অপরকে মার দেয়া দেয়, থাপ্পড় দিয়া দেয়, মাথা ফাড়িয়া পালায়, ঠিক কিনা? আবার তার চাইতে বেশি প্রতিহিংসা যার যার মধ্যে কাজ করে, সে কিন্তু সামান্য বিষয়ে এক ভাই আরেক ভাইকে মাইরাই ফেলায়, ঠিক কিনা? কিন্তু বলতেছিলাম, তুমি যে প্রতিহিংসার মধ্যে পইরা তোমার এক ভাইকে তুমি মেরে ফেলছো, তোমার এক ভাইকে তুমি আঘাত দিলা, কঠিন শাস্তি দিলা, ব্যথা দিলা, তুমি যাকে মেরে ফেলেছো তাকে হয়তো আল্লাহ শাহাদাতের মর্যাদা নসিব করবে, কিন্তু তুমি যে প্রতিহিংসার মধ্যে পইরা মাইরা ফেলাইছো বাবুরে, আমি বলতে চাই প্রতিহিংসার মধ্যে ডুব দিয়া মারছো, তোমার মৃত্যু হবে তার চাইতে বেশি জঘন্য। ঠিক কিনা? তুমি যে প্রতিহিংসার মধ্যে পইরা একজনকে আঘাত করলাম, মাথা রক্তাক্ত করলাম, সে তো রক্ত ডাক্তারের কাছে গেলে ভালো হবে রে, কিন্তু তোমাকে আল্লাহ এমন একটা সমস্যার মধ্যে সমস্যার মধ্যে তোমারে পালাইব, তোমার সারার কোনো ওজা ডাক্তার হেকিম কবিরাজ থাকবে না। ঠিক কি না? তা আমরা আজকে মাহফিলের দ্বিতীয় পর্বের মধ্যে আল্লাহর কাছে বানাচ্ছে, আল্লাহ আমাদেরকে হিংসা দিও না। আমার নবী আরশাদ করেন যে আগুন যেমন কাঠকে কয়লা কইরা দেয়, হিংসায় মানুষকে এইভাবে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। আমরা কি হিংসা চাই নাকি হিংসা মুক্ত চাই? দেখুন আমার এই যে ভাইজান ইমাম হাসান মুহিব্বি, এই যে ভাইজান অত্যন্ত আশেখ রসুল একটা কথা বলেছেন, মাসটা হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ। রজবের চাঁদটা যখন উঠত রে, আমার নবী দোয়া করতেন, ইজা দাখালা রাজাবু কল, যখন রজবের চাঁদ আমার নবী দেখত, আমার নবী বলতো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান। আমার নবী বলতো কল আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আমাকে রজবে রজবের চাঁদে শাবান শাবানের চাঁদে তুমি আমাকে বরকত দাও। সুবহানাল্লাহ কোন না কেন? তুমি আমারে বরকত দাও। আর আল্লাহর নবী বলতাছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। রজবের চাঁদে বরকত দিবা, শাবান মাসে বরকত দিবা। আর আল্লাহ আমি তোমার কাছে দোয়া করি, তুমি আমারে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ কোন না কেন? আমরা কি রমজান মাস চাই কি চাই না?
কথা কেন চাই কি চাই না? আল্লাহ যেন প্রত্যেককে রমজান মাস নসিব করে, আমিন বলেন। মাসের নাম হচ্ছে রজব মাস। গতকালকে ছয় তারিখ গিয়েছে। এই ছয় তারিখে একজন আল্লাহর অলির উরুস অপাত দিবস গেছে, এন্তেকাল বার্ষিকী গেছে, যার খাতিরে আমরা উপমহাদেশের মধ্যে মুসলমান হয়েছি, ইসলাম পাইছি। তার নাম কি? তার নাম হইল খাজায়ে খাজে গান, কুল খাজে গান, গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, মঈনুল মিল্লাত ওয়াদ্দিন মঈনুদ্দিন হাসান চিশতি সুম্মা আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারসিনা দরবারটা এই চিশতিয়া তরিকার উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। তাহলে এই চিশতিয়া তরিকার ইমাম শায়েখ হচ্ছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। একটু সামান্য এই যে হিংসত্বমূলক যে প্রতিহিংসার মধ্যে পড়ে যে মানুষ আকাম করে, কুকাম করে, মারে, ধরে, পিটে, সব করে, আমি একটু এক্সাম্পল দিচ্ছি। আমার খাজা মঈনুদ্দিন এন্তেকালের আগে বলতেছে, একজন ভক্ত ছিল, মুরিদ ছিল, তার নাম হইল আব্দুল জব্বার। নাম কি? খাজা মঈনুদ্দিন ডাক দিয়া বলে, আব্দুল জব্বার রে, এখন থেকে, আজ থেকে আমি তিন দিন পরে মারা যাব। শোনা। আচ্ছা, পৃথিবীর মধ্যে মৌত, কার মরণ কখন হয় এটা কেউ কি জানে? কিন্তু আল্লাহ জানাইলে জানে। সুবহানাল্লাহ কোন কোন এটা হচ্ছে আতাই। কি আতাই? আল্লাহ পাকের প্রদত্ত দেওয়া ক্ষমতা বলে এমন কিছু আল্লাহর ওলি আছে, তারা জানে, তাদের খবর হয়ে যায় আমি কবে মরব। সুবহানাল্লাহ। রাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলতাছে, আব্দুল জব্বার, আমি তিন দিন পরে মারা যাব। হুজুর মুর্শিদ মারা যাবেন, তাহলে আপনার জানাজার নামাজকে পড়াইব? কয় কেউ না, একজন আসবো। সুবহানাল্লাহ কোন কেন? হুজুর আপনার গোসল দিবে কি, দোয়াইব কি, আপনাকে কাপড়ের কাপড় পরাইব কে? খাজা মঈনুদ্দিন বলতাছে, ওরে আব্দুল জব্বর, তুমি আমার কাপনের কাপড় কাটবা, কাপন পরাইবা, গোসল দিবা, জানাজার নামাজের মাঠের মধ্যে আমাকে নিবা, দেখবা উত্তর দক্ষিণ থেকে একজন মুসাফির আসবো, গোড়ার উপরে সাওয়ার হয়ে, কালো পাগড়ি, কালো পায়জামা, কালো জুব্বা। সুবহানাল্লাহ।
আটানব্বই লক্ষ মুসলমান আমার খাজা মঈনুদ্দিন সৃষ্টি করেছেন হিন্দু থেকে, বেদিন থেকে, কাফের থেকে, মুশরিক থেকে। সুবহানাল্লাহ। কত লক্ষ? হ্যাঁ, আটানব্বই লক্ষ মানুষ যদি হোসেনপুরে আসে, ধরবো এরকম মাঠ আছে? কথা কয় আসেনি? আটানব্বই লক্ষ মুসলিম উপস্থিত জানাজার নামাজের জন্য। ইমাম কই, ইমাম কই, ইমাম কই, কিরে রৌদ্রের মধ্যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ইমাম সাহেব কই? সুবহানাল্লাহ। আব্দুল জব্বরকে ডাক দিছে, আব্দুল জব্বর, তোমাকে তো হুজুর অনেক ভালোবাসতো, কাছে রাখতো, তুমি খাস একজন মুরিদ, তোমার কাছে কিছু বলেছেন? হ্যাঁ বলেছেন, বলে গিয়েছেন, বলেছেন যে আমার ইমাম আসবে উত্তর পশ্চিম কর্নারের থেকে, কালো পোশাক, কালো পায়জামা, কালো কালো জুব্বা, কালো রুমাল, চেহারা দেখা যাবে না, খবরদার। উনি গোড়া উপর করে আসবে, top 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 করে উনি আসবে, জানাজার নামাজ কমপ্লিট করবে, উনি আবার উত্তর পশ্চিম কর্নারের দিকে দিয়ে চলে যাবে। খবরদার, তাকে দেখতে যেও না, জিজ্ঞাসা করতে যেও না বাড়ি কোথায়, ঘর কোথায়, আপনার নাম কি, যদি জিজ্ঞাসা করো তোমার সমস্যা হবে। সুবহানাল্লাহ। আটানব্বই লক্ষ মুসলমান দাঁড়াইয়া রয়েছে, জানাজার নামাজকে পড়াইব। হঠাৎ করে যেই কথা ওই কাজ, উত্তর পশ্চিম কর্নার দিয়া গোড়ার উপরে করে কালো রুমাল, কালো পায়জামা, কালো জুব্বা পরে নুরানি সুরুতে, সুরত তো এখনো কেউ দেখে না, আওলাদের রসুলরা, নবীর বংশরা নুরানি চেহারারে হয়, ঠিক কিনা? দেখেন না আপনারা নবীর বংশ তো দেখেন না আপনারা? আচ্ছা আসুন, এখন আসছে, উনি বললেন কাতার সোজা করো, আমি জানাজার নামাজ পড়াইতে আইছি। জানাজার নামাজ পড়াইলেন, উনি চলে যাচ্ছেন, কিন্তু আব্দুল জব্বরে ডাক দিয়া কয়, ওগো ইমাম সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। উনি বলতেছে তোমাকে না নিষেধ করেছে মুর্শিদে খাজা মঈনুদ্দিন, কইছে না জানতে চেয়েও না বাড়ি কই ঘর কই, তোমার নাম কি, কোত্থেকে আসছ, তোমাকে কি নিষেধ করেন নাই? হ নিষেধ করছে, কিন্তু আগামীকালকে যখন আমারে কোনো মানুষ বলবো আব্দুল জব্বর তোমার পীরের জানাজার নামাজের ইমাম কে ছিল, আমি কি বলবো?
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হায় রে আব্দুল জব্বর কই, আমি কি বলবো, আমার মুর্শিদের ইমাম কে ছিল? আমি তো জবাব দিতে হবে, যেহেতু আমাকে মুর্শিদ বইলা গেছে, যা বলার বলছে। আপনি কে গো? আপনার চেহারাটা দেখান। কয় চেহারা দেখায়ও না, দেখতে যেও না, তোমার সমস্যা হবে। কয় সমস্যা হইলে হইব, দেখান, দেখতে চাই। এখন মুরিদে তার সামনে দিয়া কয়, আসো দেখতে চাও আমি কে, দেখতে চাও আমি কে, দেখতে চাও আমি কে। যখন কালো পর্দা সরাইছে রে আব্দুল জব্বর দেখতেছে ওই যে লাশ, খাটের মধ্যে যে লাশ, ওই লাশে খাজা মঈনুদ্দিন শুয়া রয়েছে। আবার ওনার জানাজার ইমাম উনি তিনিই খাজা মঈনুদ্দিন। ওই একই রকম যদি একসাথে লাশের জায়গার মধ্যে লোকটা, আবার ইমাম সাহেবের জায়গার মধ্যে লোকটা, তার কি জ্ঞান থাকার কথা? কন্যা উনি কি করলেন? উনি পড়ে গেলেন জমিনের উপরে। উপরে পড়ার পরে উনি বলে, হায় হায় রে, আমি মুর্শিদ হারা, আমি মুর্শিদের প্রেমাগুনের পোড়া। সুবহানাল্লাহ। আমি মুর্শিদের প্রেমাগুনের পোড়া, ওরে আজকে আমি হইয়া গেছি রে মুর্শিদ চাঁদের হারা রে, আমি মুর্শিদের প্রেমাগুনের পোড়া। আব্দুল জব্বরে ডাক দিয়া বলে, অজ্ঞান হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন তাকে হাত দিছে, উঠো কথা আছে। জ্ঞান ফিরার পরে ওই যে ইমাম সাহেব কইতাছে, শোনো আব্দুল জব্বর, তোমাকে নিষেধ করছিলাম। কয় হুজুর নিষেধ করছেন ঠিক আছে, আমার তো মনে নাই, আমি এখন কি করব? ওই তুমি যে আমাকে দেখেছো, আপনাদের কি এদিকে মন নাই, আসেনি মনোযোগ আপনাদের? খাজা মঈনুদ্দিন কইতেছে, তুমি আমাকে দেখছো ওখানেও এখানেও, খবরদার বইল না কারোর কাছে, বললে তুমি ওই দিন তোমার শেষ দিন। উনি এই দৃশ্য দেখার পরে খাওয়া নাই, দাওয়া নাই, চাকরি নাই, কাজ নাই, কর্ম নাই, গোসল নাই, কিচ্ছু নাই, হায় হায় রে পাগল পারা হইয়া গেছে। লোকেরা বলে, তুমি কেন এরম পাগলামি করতেছ? কই আমি এমন এক দৃশ্য দেখছি রে, আমার পাগল হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কি দেখেছো, কি দেখেছো, কি দেখেছো? কই আমি দেখছি যিনি লাশের জায়গায় উনি আবার ইমামের জায়গায়। বলতেছে আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আব্দুল জব্বর কই? বুঝলাম না, বাঙ্গা বলো, বুঝিয়া বলো। বুঝো নাই? যিনি যিনি লাশের মধ্যে শোয়া, যিনি খাটিয়ার মধ্যে শোয়া, উনি আজকে জানাজার ইমাম হয়েছেন। ওই যে খাজা মঈনুদ্দিন কইছিল যে তুমি যেদিন কইবা তুমি ওই দিন শেষ দিন, বাঁচবা না, মরে যাবা। উনি মারা গেছে, উনি মইরা গেছে। এখন খাজা মঈনুদ্দিনকে দাফন করব আজমিরের মধ্যে। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিবে নেওয়াজ। সুবহানাল্লাহ না কেন? আজমির হতে এলো আওয়াজ, বলেন না, আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিবে নেওয়াজ, খালি হাতে যায় তোমার রব যায়, অভাব গুছায় দুঃখ মিটায়। সুবহানাল্লাহ বলেন না। হায় রে, এখন দাফন করছে আজমিরের মধ্যে। তার কিছু ভক্তবৃন্দ আছে, ভক্তরা ফাতেহা দেয়, মাহফিল করে, মিলাদ শরীফ পড়ে, মুনাজাত দিয়া কান্দে, মাজারের সামনে ভক্তরা কান্দে, মুর্শিদ হারা ব্যথায় কান্দে। এখন শরীয়তের কিছু আলেম আছে না? আসেনি? আমরা যাদেরকে ওহাবি বলি, এরা কইতাছে যে ওই দেখো খাজা মঈনুদ্দিনের মাজারকে পূজা করতেছে। এই হইল প্রতিহিংসামূলক। এই কথাটা যে তাদের মুখ দিয়ে বের হয়েছে, আজকে যারা বাংলাদেশের মধ্যে মাজার ভাঙতেছে, অলি আল্লাহর মাজার ভাঙতেছে, এটা সত্যি সত্যি প্রতিহিংসামূলক, ঠিক কিনা? প্রতিহিংসার কথা বলতে চাই। ওই যে আলেমরা বলতেছে যে এই দেখো খাজা মঈনুদ্দিনের মাজারের মধ্যে পূজা করতেছে, তারা এমন ব্যাককল, পূজাও বোঝে না, জিয়ারতও বোঝে না। যারা নবীর সুন্নত জিয়ারতকে পূজার সাথে তুলনা দেয়, আমি তাদেরকে মুসলমান বলি না। আপনারা বলেন নাকি? ও তো চুপ কেন, চুপ কেন, বলেন না কেন, বলেন আপনারা? ওরা মুসলমান নয়। আমার নবীর সুন্নত এত পবিত্র একটা আমলের সাথে যারা হিন্দুদের পূজা মণ্ডপের ওই পূজার সাথে তুলনা করে, মুসলমান না।
এখন বলতেছে, দেখছেন খাজা মঈনুদ্দিন বিদায় না নিতেই তারা পূজা শুরু করে দিছে। এখন কি করা, কয় মাজার ভাঙ্গালামু, কি করব? এই আসছে মাজার ভাঙ্গা, মাজার ভাঙতে আইসো না, মাজারের মধ্যে যে শুয়া রইছে, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলতেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলিদের সাথে শত্রুতামি করবে, দুশমনি করবে, বেয়াদবি করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ডিক্লারেশন দিলাম, যুদ্ধের ঘোষণা দিলাম। আপনারাই বলেন, বান্দা হইয়া আল্লাহর সাথে যুদ্ধ করলে তার কোনো উপায় থাকবনি? বলতেছিলাম এখন মাজার ভাঙতে যাবে, তার আগে ওরা আবার বৈঠক করছে। এক কাজ করো, ডাইরেক্ট মাজার ভাঙতে যাও না, এক কাজ করো, ওই দিল্লিতে ওই দিল্লির মধ্যে বাদশাহ ছিল, বাদশাহ আলমগীর। ওই বাদশাহ আলমগীর আবার কিন্তু মুহাদ্দিস ছিল, মুফতি ছিল, যিনি এক হাজার মুফতি মুহাদ্দিসকে একসাথ করে একটা ফতুয়ার কিতাব লিখেছেন। ওই ফতুয়ার কিতাবের নাম হচ্ছে ফতুয়ায়ে আলমগীরি। বাদশাহ আলমগীরের কাছে মোল্লারা গেছে, হুজুরেরা গেছে, তারা বুঝে না, যারা আর কি মাজার জিয়ারতকে পূজা বলতে চায়, তারা গিয়ে বলে, বাদশাহ দেখো দেখো খাজা মঈনুদ্দিন সুলতানুল হিন্দ আতাই রসুল গরিব নামাজ বান্দা নামাজ, উনি উনি বিদায় না নিতে নিতে কবরের মধ্যে মোমবাতি দেয়, আকরবাতি দিয়া তারা গোলাপ জল ছিটায়, আর মিলাদ শরীফ পরে দুরুদ সালাম পাঠ করে, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ে, আর হাত তুইলা মুনাজাত করে। এটা আসলে মুনাজাত না, এটা হচ্ছে কবর পূজা, মাজার পূজা। বাদশাহ আলমগীর কয়, এখন কি করতে চাও? কয়, আমরা মাজার ভেঙ্গে ফেলবো। কি করব? এখন বাদশাহ আলমগীর তো এমনি তো বাদশাহ হয় নাই, তার মধ্যে কিছু জ্ঞান আছে না? সময় শেষ, বক্তব্য আসো না রে তাকবীর। আচ্ছা দেখো, এখন বাদশাহ আলমগীর ঠিক আছে, তোমরা মাজার ভাঙবা, ঠিক আছে, আমার একটা শর্ত আছে, আমার সাথে তোমরা চলো, আমি তিনবার খাজা মঈনুদ্দিনকে সালাম দিব, যদি উনি আমার সালামের উত্তর দেয় মাজার ভাঙবি তো তোর হাত ভাঙ্গা ফালামু। সুবহানাল্লাহ কেন? বাদশাহ আলমগীর কয়, ঠিক আছে, তোমার তোমাদের মধ্যে তো প্রতিহিংসা কাজ করতেছে, তোমাদের কবরের কাছে কেউ যায় না, কিন্তু খাজা মঈনুদ্দিনের মাজারের মধ্যে যায় তারা জিয়ারত করে, তোমার এটা পছন্দ হয় না, প্রতিহিংসার মধ্যে পড়ছ, ঠিক আছে আমার লগে চলো। না রে তো এখন প্রতিহিংসার মধ্যে পইরাই কাজটা করতেছে, ঠিক না? এখন বাস আলমগীর চলো আমার লাগে চলো, আমি সালাম দিব তিনবার, যদি আমার সালামের উত্তর না দেয় তাহলে মনে করব খাজা মইরা গেছে, খাজা মঈনুদ্দিন নাই রে, মারা গেছে, তোমার তোমরা মাজার ভেঙ্গে ফেলবা, অর্ডার দিয়া দেবো। আর যদি আমার খাজা মঈনুদ্দিন মাজার থেকে ওয়ালাইকুম সালাম বলে কথা বলে, মাজার নয়, মাজারের গায়ের মধ্যে স্পর্শ করলে তোমাদের বডিতে হাত থাকবে না। সুবহানাল্লাহ। এখন বলতেছি চলেন আসেন, হাজার হাজার মানুষ নিয়ে আসছে খাজা মঈনুদ্দিনের মাজারের কাছে। বাদশাহ আলমগীর বলে, আসসালামু আলাইকা ইয়া গরিব নওয়াজ, আসসালামু আলাইকা ইয়া খাজা মঈনুদ্দিন। কোনো আওয়াজ নাই। ওহা ওই যে আলেমরা কইতাছে, কইছি না মরে গেছে, হ্যাঁ উত্তর দিব কেমন না, সে তো মরে গেছে গা। বাদশাহ আলমগীর কয়, একটা কথাও বলবা না, আমার আল্লাহ বলতেছে ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমার রাস্তায় যারা মারা যায় তোমরা তাদেরকে মরে গেছে চিন্তাও করবে না, ধারণাও করবে না, বাল আহইয়া, বরং তারা জিন্দা। শুধু জীবিতই নয়, আল্লাহ বলে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলে আমি তাদেরকে জিন্দা রাখছি, আবার খাওয়ানো খাবাই, খাবার করতে খাবাই, জান্নাত থেকে খাবাই। সুবহানাল্লাহ বলো না কেন? প্রথমবার সালাম দিলে কোনো আওয়াজ নাই, সাউন্ড নাই। এখন হাই হাই রে, বাদশাহ আলমগীর মধ্যে ভয় ঢুকলো, হায় যদি সালামের উত্তর না দেয় তাহলে তো মাজার ভেঙে ফেলবে, রাখবে না। দ্বিতীয়বার আবার বলেন আসসালামু আলাইকা ইয়া গরিব নওয়াজ, আওয়াজ নাই। তৃতীয়বার বললেন আসসালামু আলাইকা ইয়া গরিব নওয়াজ, উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন। আপনি কি জানেন না সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব? মানে সুবহানাল্লাহ। এখন তিনবারের সময় আওয়াজ নাই। আলেমেরা কয়, লোকেরা কয় ভাঙ্গা ফালাও, মরা গেছে, আওয়াজ নাই। বাদশাহ আলমগীর মুখটাকে মলিন কইরা চইলা যাইতাছে। হায় হায় রে, খাজা মঈনুদ্দিনের মাজার রক্ষা করতে পারলাম না, ভাঙ্গা ফেলাইব এখন। বাদশাহ আলমগীর চলে যাইতেছে মুখটা মলিন কইরা। হঠাৎ করে কে যেন ডাক দিতাছে, ওয়ালাইকুম সালাম ইয়া বাদশাহ আলমগীর।
উনি চোখের পানি মুছতে মুছতে তাকিয়ে দেখতেছে খাজা মঈনুদ্দিনের মাজারের উপরে একটা নুরানি হাত বের কইরা দিচ্ছে। বাদশাহ আলমগীর কয়, আপনি আমি যে আপনাকে তিনবার সালাম দিলাম উত্তর দেন না কেন? আপনি কি আমার সালামের আওয়াজ শুনেন না? বাদশাহ আলমগীর কইতাছে, বলেন বলেন কোথায় ছিলেন? কয়, তুমি যখন আমাকে সালাম দিলা আমি শুনেছি উত্তর দেই নাই, দ্বিতীয়বার সালাম দিয়েছ আমি শুনেছি উত্তর দেই নাই, তৃতীয়বার সালাম দিয়েছ আমি শুনেছি উত্তর দেই নাই, কেন দেন নাই? কয়, আমি প্রথম সালামের সময় ছিলাম মক্কা শরীফে হেরামের।